বন্ধুরা, আজকে জামালউদ্দিন বাবুর বাড়িতে চলে এসেছি। মূলত আমি ভিডিও করার উদ্দেশ্যে আসিনি, আমি এসেছিলাম কয়েকটা জায়ান্ট চন্দ্রমল্লিকার চারা সংগ্রহ করার জন্য। তো ওনাকে রিকোয়েস্ট করলাম যে উনি বললেন যে চলো গাছগুলো দেখে আসবে। এটা আমার জামালবাবু পমপম তো, Pom-pom variety.
পমপম এগুলো।
উনি মূলত এই গাছগুলো শোয়ের জন্য তৈরি করেন, মানে বিক্রির জন্য, শোয়ের জন্য তৈরি করে অনেকে নিয়ে যায় এখান থেকে। প্রত্যেকটা গাছের চেহারা যদি দেখেন কত সুন্দর এবং অসাধারণ এক একটা গাছের রূপ নিয়েছে। কিছু রিং বাঁধা হয়ে গেছে, সবই রিং বাঁধা হয়ে গেছে।
কিছু বলতে সবই রিং বাঁধা আছে, সবই রিং বাঁধা আছে।
হ্যাঁ, এবং এগুলো বোধহয় 6 ইঞ্চিতে আছে নাকি?
6 ইঞ্চি টবে আছে।
6 ইঞ্চিতে আছে। তো এখানে যে সব ভ্যারাইটিগুলো আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে। যেমন এই যে ভ্যারাইটিটা, এটা কি ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার ওই বড় ধরনের লাল হবে, লাল, ঠিক আছে।
বড় ধরনের লাল, দারুণ। তারপরেরটা
তারপরেরটা হচ্ছে হলুদ স্পাইডার হবে।
হলুদের স্পাইডার।
তারপরেরটা আছে তোমার পেঁয়াজি কালার হবে।
আচ্ছা,
তারপরেরটা হবে সাদা স্পাইডার হবে, ঠিক আছে।
এরকম বেশিরভাগ সব রকম কত রকম ভ্যারাইটি আছে?
এখানে ধরো আমার কাছে ভ্যারাইটি ছিল প্রায় 50টা, কিন্তু আমি 50টা ভ্যারাইটি লাগানো নেই এখানে।
50টা। উনি এগুলো আচ্ছা, কয়েকটা এখানে রেখেছেন, কারণ এগুলোই একটা অনেক বড় ঝাড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ কিছু গাছ এখানে রেখে দিয়েছি, ঠিক আছে। এবং কিছু গাছ
আচ্ছা, এখনো তো পমপমের চারা পাওয়া যাচ্ছে আপনার কাছে?
হ্যাঁ এখনো পমপমের চারা পাওয়া যাচ্ছে।
পমপম এবং জায়েন্ট চারা পাবেন।
জায়ান্ট, হ্যাঁ জায়ান্টেরও চারা, জায়ান্টের যে চারা আমার কাছে হ্যাবক চারা যে আছে বললো তার নেই। ব্যাপারটা হচ্ছে যা এবছরে যা ওয়েদার বৃষ্টির, যার কারণের জন্য মাদার গাছ প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে। মাদার গাছে পাতা রাখতে পারছি না বৃষ্টির জন্য, যখন গরম দিচ্ছে তো রোদ্দুরে তাপ দিচ্ছে তো ভীষণ তাপ দিচ্ছে। এই এখন আজকে আমরা এই যে ভিডিও করছি খুব গরম, ঠিক আছে।
প্রায় 12টা বাজে, আমরা সেই উপরে উঠে এসেছি।
তারপরে হ্যাঁ, তারপরে গাছে খাবারও ঠিক মতো দিতে পারছি না, ঠিক আছে। মানে গাছে 12 দিন পরে খাবার দিয়েছি, পরশু দিনকে খাবার দিয়েছি, হ্যাঁ শনিবার দিনকে খাবার দিয়েছি, 12টার সময় খাবার দিয়েছি, তার মানে সকালে খাবার দিই। এবারে
আচ্ছা, খাবারটা এই অবস্থায় খাবারটা একটু বলবেন।
খাবার এই অবস্থায় একই, আমি যেটা প্রত্যেক ভিডিওতে বলছি আর প্রত্যেককেই বলি, 1 লিটার জলে 10 গ্রাম, 15 15।
হ্যাঁ, 15 15 15। আচ্ছা, 10 26 26 মানে যখন কুড়ি আসবে তখন
চলে না। 10 26 10 26 26টা ব্যাপারটা হচ্ছে যদি প্রয়োজন লাগে দিতে হয়, আর যদি মনে করেন যে দিতে লাগবে না দেবেন না, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
তাহলে দেওয়ার প্রয়োজন নেই। 15 15 15 সুফলা, এটা 10 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনাদের দিতে হবে।
10 গ্রাম 1 লিটার জলে।
এখানে মজার বিষয় যে অনেকে বলে যে চারা বড় হয়ে গেল তাতেও কি 10 গ্রাম? না, 10 গ্রামই দিতে হবে। কারণ ওনার বক্তব্য অনুযায়ী যা শুনেছি সেটা হচ্ছে গাছ যখন বড় পটে আসবে তখন গাছে জলের পরিমাণটা বেশি হয়, তাই সেক্ষেত্রে খাবারের পরিমাণটাও বেড়ে যায়, তাই তো
বেশি চলে যাচ্ছে। হুম হুম 100 বার। যখন এই গাছগুলো যখন 4 ইঞ্চিতে ছিল তখন 1 গ্রাম করে খাবার খেত।
তো হ্যাঁ, আচ্ছা,
1 লিটার জলে 10 গ্রাম দিতাম, 10টা গাছে হতো, 10টা গাছে 100 গ্রাম করে জল খেত।
10টা গাছে দেওয়া যেত।
এখন ধরেন 6 ইঞ্চিতে উঠে যেতে, এখন তার 100 গ্রাম জলে হবে না, এখন 500 ml জল লাগছে।
আচ্ছা,
এবার 500 ml জল যখনই দিচ্ছি তখন 5 গ্রাম খাবার চলে যাচ্ছে।
5 গ্রাম খাবার চলে যাচ্ছে।
খাবারটা কম হচ্ছে না।
তাহলে ওই সিস্টেমটা একই থাকছে, মানে দেখুন 5 গ্রাম বড় যখন হয়ে যাচ্ছে 5 গ্রাম খাবার যাচ্ছে, অনুপাতটা একই থাকলেও কিন্তু
হ্যাঁ, 5 গ্রাম খাবার খাচ্ছে, 6 ইঞ্চিতে 5 গ্রাম খাবার খাচ্ছে। এবারে হ্যাঁ, এবারে যখন 10 ইঞ্চিতে উঠে যাবে, তখন কিন্তু 10 ইঞ্চিতে একটা গাছে 1 লিটার জল খাবে।
হ্যাঁ
1 লিটার জল খাওয়া মানে 10 গ্রাম খাবার সে নিয়ে নিচ্ছে।
প্রত্যেকটা ভ্যারাইটি এবং পাতাগুলো দেখুন কত নিখুঁত ভাবে আছে, কোনো দাগ স্পট নেই। তো এই স্পট না হওয়ার জন্য এত বৃষ্টিতে দেখুন খোলা আকাশের নিচে আছে, তো এর জন্য কি ট্রিটমেন্ট করা হয়?
কোনো স্পট নেই পাতা।
অর্থাৎ
আমি দেখেন সত্যি কথা বলতে হয়তো অনেকে বিশ্বাস করবে না, আমি আজ এখনো পর্যন্ত গাছে মানে কাকা আর দুবার কনফিডর দিয়েছি আর হিটলার দিয়েছি দুবার, ঠিক আছে।
কোনো ফাঙ্গিসাইড? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমার ওষুধ। আর খাবার দিয়েছি 15-15। তাছাড়া এখনো পর্যন্ত কোনো কিছুই ইউজ করিনি আমি, ঠিক আছে।
আর এই বৃষ্টির সিজনে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে খাবার দেওয়া যাবে না,
ঠিক না, বৃষ্টি হওয়া মানেই তো ঘাস ভিজে গেল, ঘাস ভিজে যাওয়া মানেই তো খাবার দিতে পারছেন না, ঘাস শুকনো অবস্থায় খাবার দিতে হবে, ঠিক আছে।
ভিজে গেল, শুকনো ঘাসে দিতে হবে।
এইটার মধ্যে অনেক মানে পার্থক্যটা কিসের জানেন তো? ব্যাপারটা হচ্ছে যে আমি যখন খাবারটা দিচ্ছি ঘাসটা ভিজা থাকছে, এটা তো পোড়া কয়লা, ঠিক আছে, পোড়া কয়লা এটা হালকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন শুকিয়ে যাবে, আমি যখন খাবারটা দিচ্ছি না, ও কিন্তু কয়লাটা টেনে নিচ্ছে, পুরো টেনে নিচ্ছে।
ভিজে, হ্যাঁ,
টেনে নেওয়াতে দেখা যাচ্ছে তখন ওই খাবারটা যখন ঘাসে টেনে নিল, হ্যাঁ, এইবারে ও খাবারটা ধরে নিল গাছে, ঠিক আছে। মানে নাইট্রোজেন খাবার এমনই একটা জিনিস, ঠিক আছে, সেকেন্ডের মধ্যে ধরে নেয়, সেকেন্ডের মধ্যে ধরে নেয়, ঠিক আছে।
শুকনো হলে অত একদম
হ্যাঁ, শুকনো হলে এবারে ধরে নিচ্ছে, এবার ভিজে অবস্থায় আমি দিতে পারছি না, ভিজে অবস্থায় দিলে তো আর টানতে পারছে না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে সিন্ডারে গাছ করলে যে সিন্ডার ভালো হওয়ার দরকার আছে।
সিন্ডারটা ভালো হতে হবে।
সিন্ডার ভালো যদি না হয়, অনেকে আমাকে ফোন করছে, দাদা আমার গাছ হলুদ হয়ে যাচ্ছে, আমার গাছের পাতা ডিস্টার্ব করছে।
একটু দেখাই সিন্ডারটা আপনাদের, যে দেখুন এই যে এখানে উপর থেকে আমি একটু নিয়ে নিচ্ছি, এই যে দেখুন হালকা এবং পোড়া, সম্পূর্ণ পোড়া।
হ্যাঁ, সিন্ডারটা দেখেন, কত হালকা দেখেছো সিন্ডার, পোড়া, হ্যাঁ পোড়া, হ্যাঁ,
এবার অনেক জায়গায় সিন্ডার কি পাওয়া যায়, এই কালো দানাটা প্রচুর বেশি, পাথর টাইপের,
পাথুরে, পাথরে, পাথুরে, পাথর, পাথর টাইপের তো জল ধরতে পারে না, গাছ ভালো হয় না, হয় না।
সেই সিন্ডারে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না, ঠিক আছে। তো আপনি সিন্ডারও তো রাখেন?
আর হ্যাঁ, আমি সিন্ডারও রাখি।
সিন্ডারও রাখেন,
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি বলতো, এবার সিন্ডারটা যদি আমি না রাখি, আমার নিজের জন্য যদি আমি নিয়ে আসি, এইবারে আমার তো এখন দেখা যায় যে আমার ওইখান থেকে বলে দাদা আমাকে 2 বস্তা দিতে হবে, কেউ বলে 5 বস্তা দিতেই হবে, নাহলে আমরা গাছ করতে পারবো না।
নিজের কি করে হবে। হুম হুম।
হ্যাঁ, যার কারণের জন্য সিন্ডারটা রাখে, সিন্ডারটা রেখে যে আমার বিশাল একটা কিছু প্রফিট হয় তা হয় না।
সবচেয়ে বড় ব্যাপার দেখুন আরেকটা জিনিস দেখাই আপনাদের, প্রত্যেকটা টবকে কিন্তু একটু তলায় প্যাকিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তলায় টিক দেওয়া আছে। হ্যাঁ, মানে হ্যাঁ, ফিল্টারটা ভালো হয়।
তো এটার কারণ হচ্ছে যাতে ফিল্টারটা ভালো হয়,
ফিল্টারটা ভালো হবে, তলার এই যে রোদ্দুরের তাপ, যে হিট, ছাদটা তো হিট হয়ে যাবে, ওই হিটটাও তো পাচ্ছে না।
সেটাও পাবে না, গাছের শেকড় ভালো থাকবে।
হ্যাঁ, হিটটাও পাবে না।
অসাধারণ গাছ করেছে। আবার এখানে দেখুন ছোট টবেও আবার কারো রেডি হচ্ছে বোধহয়, 3 ইঞ্চি টবে
হ্যাঁ, তো ওগুলো ছোট টবে ছিল, অনেক গাছ ছিল, 150 গাছ ছিল, ঠিক আছে, লাস্টে ওই 10টায় এসে ঠেকেছে আর কি।
রিং করানো। এই যে কাঠিগুলো, জামালবাবু একটু বলুন, এই যে কাঠিগুলো, এগুলো 1 ফুটের কাঠি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 ফুটের কাঠি আছে। হ্যাঁ হ্যাঁ, 4টে করে কাঠি দেওয়া আছে।
আর আপনার ভিডিওতে আমি দেখেছিলাম যে মাঝে একটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মাঝে একটা দেওয়া আছে দেখেন।
আচ্ছা, এই মাঝেরটা কিন্তু সাদা সুতো দিয়ে বাঁধতে বলে, যেটা
হ্যাঁ, সাদা সুতো দিয়ে বাঁধতে হবে, ওটা টায়ারের সুতো দিয়ে বাঁধা যাবে না, টায়ারের সুতো দিয়ে বাঁধলে কি হবে, টায়ারের সুতো নষ্ট হয় না, ঠিক আছে।
টায়ারের সুতো নষ্ট।
যখন গাছটা যখন মোটা হচ্ছে গোড়াটা, অটোমেটিক টায়ারের সুতো কেটে গিয়ে গাছের ভিতরে ঢুকে যাবে। আর বাই চান্স যদি টপটা সরাবার সময় যখন গাছটা বড় হবে, পট করে ওখান থেকে কেটে যেতে পারে।
আচ্ছা, কেটে যাবে, তাই না? ওই জন্য ওই সুতোটা শুধু।
আর টায়ারে এই সুতোটা দিলে কি বলেন তো, গাছ বড় হলে ও অটোমেটিক সুতোটা কেটে বেরিয়ে যাবে।
আচ্ছা,
কোনো অসুবিধা হয় না।
আরেকটা জিনিস যেটা অনেকে বলে যে চন্দ্রমল্লিকায় চিরুনি করার প্রয়োজন হয়, তো আপনি কি বলেন? এর চিরুনি বলতে ওই যে পাতা যাতে খারাপ হয়ে যায় সেগুলোকে ফেলে দেয়।
চিরুনি বলতে না, পাতাগুলো তো আপনাকে ব্যাপারটা হচ্ছে দেখেন, প্রত্যেকটা জিনিসই যত এর উপরে যত আপনি মানে লেবার দেবেন তত গাছ কিন্তু ভালো হবে। পুরোনো পাতা আপনাকে যদি ফেলে দিতে পারেন খুবই ভালো।
ভালো, ভালো। আচ্ছা,
হয়তো পুরোনো পাতার জন্য অনেকে বলে দাদা আমার এক সাইডে ডাল একটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ওটার একটাই কারণ হচ্ছে এই পুরোনো পাতা যখন শুকিয়ে যায়, বয়স্ক পাতা যেটা শুকিয়ে গিয়ে হয়তো ডালের সঙ্গে জড়িয়ে গেছে, হয়তো দুদিন নিম্নচাপ হচ্ছে, পাতাটা তো পচে যাচ্ছে, পচে গিয়ে ছালটা পচিয়ে দেবে ডালে, পচিয়ে দিলেই কিন্তু দুদিন পরে কিন্তু ডালটা শুকনো হয়ে যাবে, কিছু করার নেই, ঠিক আছে।
মানে বয়স্ক পাতা যেটাকে বলা যায়। আচ্ছা
ওই জন্য হ্যাঁ, একটু পরে লাগিয়েছি এগুলো, এগুলো একটু পরে লাগিয়েছি।
আচ্ছা, এই পাশের গাছগুলো যেগুলো দেখছি এগুলো মনে হয় পরে লাগিয়েছেন। আচ্ছা, এগুলো
105খানা গাছ লাগানো ছিল, ঠিক আছে, 105খানা গাছ লাগানো ছিল, তার মধ্যে 10-12টা গাছ মনে হয় বিক্রি হয়ে গেছে, বিক্রি করি।
আচ্ছা, মানে 6 ইঞ্চির গাছও আপনি বিক্রি করেছেন। আচ্ছা
আর এখানে যা এখন যা গাছ আছে আপাতত এই মুহূর্তে তো বিক্রি করব না, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমার নিজস্ব 60খানা গাছ লাগবে, ঠিক আছে।
তো বন্ধুরা যদি আপনাদের এই গাছগুলো এখন উনি বিক্রি করবেন না, কিন্তু এগুলো বিক্রি করবেন তৈরি করার পর, তো আপনাদের যদি প্রয়োজন হয়, তাছাড়া আপনারা চারা, পমপম চারা, জায়ান্ট চারা এবং সিজনে আপনারা ডালিয়ার চারা যদি নিতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করব।
আর জামালবাবু একটু নাম্বারটা বলে দিবেন।
8649861571, ঠিক আছে।
বুঝতে পারলেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো নাম্বারটা, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ
গুগল ম্যাপও থাকবে, আসার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ।
তো আজকে আপডেট এইটুকুই, ওইদিকে দেখতে থাকুন। জামালবাবু কিন্তু আপনাদের
এই যে গোলাপেরটা যে দেখাচ্ছে, গোলাপটা আজকে 3 দিন হলো আমার নিচে ছিল। আমার গোলাপের
গোলাপটা তুলেছেন উনি এবং গোলাপেরও ভালোই কাজ করেন।
উপরে খুব একটা টার্গেট নেই, ঠিক আছে, যেহেতু আমার ডিমের খোসার মধ্যে আছে আর নিচে গাছের ছাওয়ার তলায় ছিল, ঠিক আছে।
আচ্ছা
এই 3 দিন হলো উপরে তুলে দিয়েছি, দেওয়ার পরে গাছগুলোকে একটু এবারে একটু মেনটেন্যান্স করে গাছগুলো কাটতে হবে, ওই টব চেঞ্জ করবো আর কি, তাও হচ্ছে না কেন।
আচ্ছা, একটু দেখাই কাছে গিয়ে গাছগুলো।
হ্যাঁ, ডিমের খোসার মধ্যে আছে, দেখেন গাছগুলো পুরোটা ডিমের খোসা।
পুরোটাই ডিমের খোসা? আরে না, পুরোটাই ডিমের খোসা। দেখুন, এটা পুরোটাই ডিমের খোসা আর ভার্মি দিয়ে উনি গাছটা করছেন।
হ্যাঁ, পুরোটা ডিমের খোসা আর ভার্মি দিয়ে করা, ভার্মি।
কয়েকটা কুড়িও আছে অবশ্য, প্রুনিং এরপর করবেন বোধহয়, তাই তো?
হ্যাঁ, গাছটাকে চেঞ্জ করতে হবে তো, যার কারণে রিপোর্টিং করতে হবে আমাকে।
গাছের রিপোর্টিং করবেন পুরোটাই।
এই ঘাসটা, এই ডিমের খোসাটা তো 1 বছরের বেশি হয়ে গেছে, ঠিক আছে, যার কারণের জন্য এবারে আমাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নতুন ডিমের খোসা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন ডিমের খোসাটা এই গাছের পক্ষে কি কাজে লাগে?
দেখেন ডিমের খোসায় ক্যালসিয়ামটা খুব বেশি আছে, ঠিক আছে।
মানে আচ্ছা, ক্যালসিয়ামটা পায়,
আর আরেকটা আমি একটা জিনিস মানে নিজের থেকেই আমি টার্গেট করেছি, কি বলেন তো, যে ব্যাপারটা হচ্ছে যে আমরা ঘ্যাসে গাছ করি, তাই ডিমের খোসায় গাছ করা যাবে না কেন?
মিডিয়া হিসাবেও হলো একটা। আচ্ছা,
হ্যাঁ, এটাও তো একটা, হ্যাঁ, মিডিয়া হিসাবে, হ্যাঁ, এটা ব্যবহার করা যাবে না কেন?
এইটাই আর কি, মানে একটা জাস্ট মিডিয়া হিসাবে আপনি।
তা আমি টেস্ট করতে আপত্তি কি আছে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
তা আমি ওই জন্য টেস্ট করেছিলাম, তাতে আমার রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছিল। আমি পমপমও করেছিলাম, ঠিক আছে, পমপমের রেজাল্টও খুব ভালো হয়েছিল।
আচ্ছা,
তারপরে এইগুলোকে এই করেছি। তাও আমি যে চারা না, আমার ওই যে আরেকজন ভিডিও করে অয়ন পুষ্পকাহন, ও চারা এনেছে আমার বাড়িতে।
হুম হুম।
আমি বলছি না না আমি সব, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি যে পুস্পকাহন চ্যানেলে কিন্তু ওনার নিয়মিত ভিডিও আছে।
হ্যাঁ
আমি কিন্তু চারা নিতে এসে ভিডিওটা করছি, আপনারা কিন্তু ওই পুস্পকাহন চ্যানেলটা ফলো করবেন।
এইবারে ও, হ্যাঁ, ও চারা এনে দিয়েছিল। আমি বলছি দৌড়, আমি এ করবো না। হ্যাঁ, বলে দৌড় যেমনটা করো তো। হ্যাঁ, তা সেই হিসাবে আমি ওই ডিমের খোসায় বসিয়ে রেখেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
তাই ডিমের খোসা ফের চেঞ্জ করবো, কিন্তু এই ওয়েদারের জন্য কিছু করতে পারছি, কিচ্ছু করতে পারছি না।
ওয়েদারের জন্য হচ্ছে না, কিন্তু গাছের এমনিতে আপারল গ্রোথ কিন্তু ভালো আছে।
গ্রোথ ভালো বলতে কি, এই গাছ দেখেন না, এই আপনি আজকে ভিডিও করছেন তো, আর একটা মাস পরে আসবেন, এই গাছের পুরো পরিবর্তন করে দিতে পারি আমি।
হ্যাঁ, আবার আমি আরেক মাস পর বন্ধু আসবোই অবশ্যই, কারণ আমার কিছু ডালিয়া চারা নিতে হবে এবং উনি অনলাইন করেন না, এটাও বলে রাখি।
হ্যাঁ, গাছের পুরো পরিবর্তন হয়ে যাবে।
তো চারা সংগ্রহ করতে হলে আপনাদের কিন্তু এখানে আসতেই হবে।
কেন একটা জিনিস কি বলতো, আমি যে গোলাপ গাছগুলো করেছি, একটা দিক থেকে গাছে কিন্তু কোনো রোগ নেই, এই গাছগুলো ছাওয়ার মধ্যে পড়েছিল, ঠিক আছে, ওই একটা আম গাছের তলায় ছাওয়ার মধ্যেই ছিল। হ্যাঁ, তাই সেদিনকে 3 দিন হলো এই ওপরে তুলে দিয়েছি, দিয়ে এই গাছগুলোকে দেখেন বেশি না, একটা মাস পরে এই গাছের আপনি পুরো ভোল্ট পাল্টে যাবে।
পুরো চারা এই গাছ দেখুন এখানে, আবার এখানেও দেখুন সুন্দরভাবে কিন্তু আপনার সেকেন্ড পটিং চারা আছে। এ পমপম তো, পমপম আছে।
পম পম, হ্যাঁ, ওখানে সব পম পম।
আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখুন উপরের দিকে একটা শেড আছে, এই শেডে আপনার চন্দ্রমা, যেটা বিলুপ্ত প্রায়, সেই চন্দ্রমা।
চন্দ্রমা যান উপরে, যান উপরে, আপনি উঠে যান উপরে, উঠে যান উপরে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, চন্দ্রমা গাছের রূপ দেখুন। এই জামালবাবু, কটা আছে এখানে টব? 8খানা আছে, এছাড়া অন্য আছে না এখানে? দেখেছেন প্রত্যেকটা গাছের চেহারা অসাধারণ। জামালবাবু নিচে গাছের পরিচর্যা করছেন, নিচে উপর থেকে আপনাদের একবার দেখিয়ে দিই কি সুন্দর। তো আজকে এ পর্যন্তই, একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।